আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। এতদিন শরবত তো অনেক খাইছেন, চলেন আজগো আপনাকে ইউনিক একটা শরবত রেসিপি বানাইয়া দেখাই। আজগোর ভিডিওতে আপনাকে বানাইয়া দেখামো ভেদরাইনা জামের স্যাদরাইনা juice. এই juice টা বানাইনার জন্য প্রথমে মগো লাগবে বেদরাইনা কিছু জাম। এই জামগুলা অতিরিক্ত পাহা কিছু জাম, যে জামগুলা গাছ দিয়ে পাড়ার সময় নিচে পড়ি এককালে বেদরাইয়া গেছে। এখন এই বেদরাইনা জামগুলারে পরিষ্কার পানি দিয়ে ধুইয়া একটা বাড়ির মধ্যে থুইছি। এখন এই বাড়ির উপরে আরো একটা বাড়ি দিয়ে ভালো মতো ঝাঁকানাকা ঝাঁকানাকা দোলা দিয়ে জামগুলারে আরো বেশি বেদরাইয়া হালাইতে হইবে। যেই বিল হরিয়া জাম জাহানি বানাই সেই বিল হরিয়া জামগুলারে জাহাইয়া জাহাইয়া এককালে কাটি কুটি লাড়াইয়া দিতে হইবে। জাহান্যার ঠেলায় অধিকাংশ জামের বীজ আপন ইচ্ছায় বাইরেইয়া যাইবে। তাই যে জামগুলা কিছু কিছু মানুষের নাহান অতিরিক্ত দেতলা খাগ্য, সেই জামগুলার বীজ কিন্তু সহজে বাইরেইতে চাইবে না, সেইগুলারে কইলে এবিল হাতের সাহায্যে বাইর হইতে নিতে হইবে। এখন ধৈর্য লইয়া ধীরে সুস্থে সবগুলা জামের বীজ এবিল হরিয়া আলাদা হইয়া হালামু। এই যে দেখেন জামের মধ্যে দিয়ে সমস্ত বীজগুলারে আলাদা হইয়া হালাইছি। এখন এই বিচি ছাড়া তোলাইনা জামগুলার মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ বিট লবণ। এর মধ্যে কিন্তু বিট লবণ দেওয়াই লাগবে, কারণ বিট লবণের স্বাদ তো আর নর্মাল লবণে পাওয়া যাইবে না। বিট লবণ দেওয়ার পর সামান্য নর্মাল লবণ দিয়ে এখন এর মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ চিনি। প্রথম চোটে চিনির পরিমাণ একটু কমাইয়াই দিমু, পরবর্তীতে শরবত বানানোর সময় যদি চিনির প্রয়োজন হয় সেই সময় প্রয়োজন মতো চিনি মিশাইয়া নেওয়া যাইবে। এখন এই জামহানিরে একটা ব্লেন্ডার জারের মধ্যে ঢাইলে এর মধ্যে দিয়ে দেবো লেবুর রস। এই না আমি পুরো একটা লেবুর রস ব্যবহার করছি, আর একটা লেবুতে মোর মোট এক টেবিল চামচের মতো লেবুর রস হইছে। জামের এই শরবতটা মিষ্টির পাশাপাশি হালকা একটু ঝাল ঝাল লাগলে খাইতে বেশ ভালোই লাগবে। সেই জন্য এখন এর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচামরিচ, আপনারা চাইলে মরিচ না দিয়েও বানাইতে পারেন। এখন এই সমস্ত কিছুরে পানি ছাড়া সুন্দর মতো ব্লেন্ড করে নিমু। এই যে দেখেন জামের পেস্টটা কেমন হয়েছে, মাশাআল্লাহ জামের পেস্টটা অনেক বেশি কালারফুল হয়েছে। এই নজর কাড়া রঙে রঙিন জামের মধ্যে আছে কিন্তু বেশ কিছু উপকারিতা। বিশেষ করে জাম কিন্তু রক্ত বিশুদ্ধ হতে বেমালা সাহায্য করে। হ্যাঁ ছাড়াও রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলে এই জাম কিন্তু রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াইয়া দেয়। এই জাম হজমে সাহায্য হওয়ার পাশাপাশি দাঁত ও মাড়ির জন্যও কিন্তু বেমালা উপকারী, কারণ এই জাম দাঁতের মাড়ির ব্যথা কমাইনার পাশাপাশি দাঁতের মাড়ি হইতে রক্ত বাইরান্নার সমস্যাও কিন্তু সমাধান করিয়া দেয়। টক মিষ্টি স্বাদের এই জামের মধ্যে ভিটামিন সির পাশাপাশি আছে প্রচুর পরিমাণে আয়রন। যারা আয়রনের ঘাটতিতে ভুগতে আছেন হেরা নিয়মিত জাম খাইতে পারেন। ভিটামিন সির পাশাপাশি এই জামের মধ্যে আছে ভিটামিন এ, ভিটামিন বি আর প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাগো ত্বকের উজ্জ্বলতা বাড়াইতে বেমালা সাহায্য করে। ডায়াবেটিসের কারণে জাগো ঘন ঘন প্রস্রাব হয় আর বারবার গলা হুগাইয়া যায়, হেগো এই সমস্যার সমাধানে কিন্তু জাম বেশ কার্যকরী। জামের উপকারিতার কথা কইতে কইতে এখানে আমি প্রতিটা গ্লাসের মধ্যে দিয়ে দিছি তিন চা চামচ হইরা জামের পেস্ট। হেইয়ার পর এই জামের পেস্টের মধ্যে ঢাইলা দিছি ফ্রিজের ঠান্ডা পানি। ফ্রিজের ঠান্ডা পানি দিলে আর এর মধ্যে আলাদা কইরা বরফ দেওয়ার দরকার নাই। এই শরবত গোলান্নার সময় কিন্তু এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করছি, যেটা আমার ভিডিও ধারণ করতে মনে নাই। জামের এই ইউনিক শরবতটা খাইতে কিন্তু আমার ধারে বেশ ভালো লাগছে, আশা করি আপনাকে দ্বারেও ভালো লাগবে। তাই জামের এই ভরপুর মৌসুমে একবার হইলেও জামের এই ইউনিক শরবতটা খাইয়া দেখেন। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওটারে একটা শেয়ার করে দিয়েন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।